শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলার বিশেষ তদন্ত কর্মকর্তা জানিয়েছেন, জুলাই গণঅভ্যুত্থানের সময় বিভিন্ন জনের সাথে কথোপকথনে শেখ হাসিনা আন্দোলনকারীদের বিরুদ্ধে লিথাল ওয়েপন বা প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার ও হেলিকপ্টার থেকে বোমা বর্ষণের নির্দেশ দিয়েছিলেন। সেই সাথে আন্দোলনকারীদের রাজাকার হিসেবে উল্লেখ করে তাদের ফাঁসি দেওয়ার কথাও বলেন। সিআইডির ফরেনসিক টেস্টে এর প্রমাণ পাওয়া গেছে বলে সাক্ষ্যে উল্লেখ করেছেন এই মামলার বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই গণঅভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান সহ তিনজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন মামলার বিশেষ তদন্ত কর্মকর্তা ও প্রসিকিউটর তানভীর হাসান জোহা। তিনি আদালতকে বলেন, গত বছরের ডিসেম্বরে বিভিন্ন জনের সাথে শেখ হাসিনার কথোপকথনের ৬৯টি অডিও ও ৩টি মোবাইল নাম্বারের সিডিআর জব্দ করেন। পরে সিআইডির ফরেনসিক টেস্ট করানো হয় ওই অডিওগুলোর। সাবেক মেয়র ফজলে নূর তাপস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামালের সাথে শেখ হাসিনার কথোপকথনের বিষয়টি ট্রাইব্যুনালে তুলে ধরেন প্রসিকিউটর।
শেখ হাসিনা এবং ফজলে নূর তাপস, তাতে খুব পরিষ্কারভাবে উনি বলছেন এই আন্দোলনকারীদেরকে দমনের জন্য উনি ল্যাথাল উইপেন, গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন, সোজা গুলি করে দিতে হবে। ড্রোন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন, ড্রোন ব্যবহারের মাধ্যমে শনাক্ত করে হেলিকপ্টার ব্যবহার করে গুলির কথাও বর্ণনাও এসছে। শেখ হাসিনা এবং মাকসুদ কামাল সাহেবের যে ফোনালাপ, তাতে দেখা যাচ্ছে উনি ছাত্রদেরকে রাজাকারের সাথে তুলনা করেছেন এবং তাদেরকে বলেছেন যে এরাকে অন্য রাজাকারদেরকে ফাঁসি দিয়েছি, এদেরকেও মেরে ফেলা হবে, ফাঁসি দেওয়া হবে।
আন্দোলন দমন নিয়ে হাসানুল হক ইনুর সাথে একাধিক কথোপকথন নিয়েও সাক্ষ্য দেন সাক্ষী।
শেখ হাসিনা এবং ইনুর মামলায় আপনারা যেটা দেখেছেন, ধরে নিয়ে যাওয়া হবে আন্দোলনকারীদেরকে, তারপরে আইনানুগ ব্যবস্থা হবে, কিন্তু আসলে জেলখানায় পাঠানো হবে না। স্ক্রলে বলা হবে যে তাদেরকে জেলখানায় পাঠাচ্ছে, বাস্তবে ছেড়ে দেবে। আর কি আর কি এই শব্দটা, তার মানে তাদেরকে মেরে ফেলা।
পরে কথোপকথনের অডিওগুলো শোনেন আদালত।
হ্যাঁ, না কি করছে তোমার যে আমাদের রেসিডেন্সিয়াল মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে।
প্রসিকিউশন জানিয়েছে, এরপরে সাক্ষ্য দিবেন এই মামলার তদন্ত কর্মকর্তা। Mazharul Haque Manna, Channel I, Dhaka.